আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 তোমাদের bangla syllabus দেখো তোমরা কি কি পড়বা। আমি তোমাদেরকে এই ভিডিওগুলো একসাথে দিতে চেয়েছিলাম, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে, তোমরা বেশি বুঝতে পারবা না। এই জন্য আমি প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা দিব। তোমরা প্লে লিস্ট থেকে প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাসগুলো দেখে দেখে পড়বা। আর হলো আমি তোমাদের প্রত্যেক সাবজেক্টের জন্য আলাদাভাবে উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিব এবং প্রত্যেকটা প্রশ্ন আমি তৈরি করে দিব কি কি প্রশ্ন থাকবে। কারণ যেহেতু নমুনা প্রশ্ন আমরা পেয়ে গেছি, এখন এটার উপর বেস করে আমরা তোমাদেরকে যে প্রশ্নগুলো দিব পরীক্ষায় দেখবা ওই প্রশ্নগুলো থেকে 100% কমন। শিল্প সংস্কৃতি বইয়ের এমসিকিউ পড়াগুলো দেখেছো তারা দেখে দাও, আমি যে এমসিকিউগুলো দিয়েছিলাম ওরা নমুনা প্রশ্নের প্রত্যেকটা এমসিকিউ কিন্তু দিয়েছে। তো এভাবে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে আমি যে প্রশ্নগুলো দিব এগুলো তোমরা পড়লে সবই কমন পেয়ে যাবা। আর তোমাদের দেখো বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের সিলেবাস হলো অধ্যায় 1-এর তোমাদের 1 পৃষ্ঠা 1 থেকে 8, অধ্যায় 2-এর হলো 9 থেকে 19, অধ্যায় 3-এর হলো দেখো অর্থ বুঝে বাক্য লিখি, এটা হলো তোমাদের 20 থেকে 54 পৃষ্ঠা, অধ্যায় 4-এর হলো 55 থেকে 61 পৃষ্ঠা, অধ্যায় 5-এর হলো 62, 65, 61 থেকে 76 পর্যন্ত, 62 থেকে 65 আর 61 থেকে 76 পর্যন্ত। আর অধ্যায় 6-এর সাহিত্য পড়ে লিখতে শিখে এর হলো 89 থেকে 102 পৃষ্ঠা, আর হলো 120 থেকে 128 পৃষ্ঠা। প্রিয় শিক্ষার্থীরা, এই পৃষ্ঠাগুলো তোমাদের পড়তে হবে, এই পৃষ্ঠার উপর বেস করে তোমাদের প্রশ্নগুলো থাকবে। এবার তোমাদের এই নাম্বারটা হবে 30% আর 70% অনুযায়ী। 30% হলো, 30% তোমাদের হলো বিভিন্ন শিক্ষণকালীন কাজ, ক্লাসের মনে করো যে ছক পূরণ থাকবে তোমাদের বিভিন্ন বিষয়গুলো ছক পূরণ, তারপরে হলো তোমাদের একক কাজ বা দলীয় কাজ, আর হলো তোমাদের যদি শ্রেণীর কোনো কাজ দেয়, বাসার তোমাদের কোনো হোমওয়ার্ক দেয় তার উপর 30% মার্ক, আর 70% মার্ক হবে বাকিটার পরীক্ষার উপরে। তবে কিন্তু 100 মার্কের কোশ্চেন হবে, সেখান থেকে পার্সেন্টেজ করে 70% তোমাদের জন্য নেওয়া হবে। যেমন কেউ যদি পরীক্ষায় 100 মার্ক মানে 100 পেলো, তাহলে তার সামষ্টিক নাম্বার সে পাবে 70। তাই 70-এর সাথে শিক্ষণকালীন নাম্বার যদি সে 25 পায় তাহলে সে নাম্বার হবে তার 95। এভাবে একসাথে নাম্বারটা যোগ হবে, তবে টোটাল নাম্বার 100-এর 70% সামষ্টিক হিসাবে যোগ হবে। এবার দেখো যে আমার লিখিত পরীক্ষা তোমাদের 100 নাম্বারে হবে, 3 ঘন্টার পরীক্ষা হবে। এর মধ্যে তোমাদের নৈর্ব্যক্তিক থাকবে এমসিকিউ ও 10টি এক কথায় উত্তর থাকবে, মানে নৈর্ব্যক্তিক থাকবে 25টা আর মোট নাম্বার থাকবে 25। হ্যাঁ, নৈর্ব্যক্তিক এমসিকিউ টাইপের, মানে এমসিকিউ আর 10টি এক কথায় প্রকাশ, এই 10টি এক কথায় প্রকাশ আর 15টি এমসিকিউ, এই সবগুলো মিলে 25টা থাকবে প্রশ্ন, এগুলো হলো 25 মার্কের। আর সংক্ষেপ নৈর্ব্যক্তিক প্রশ্ন এমসিকিউগুলো হলো তোমাদের এই যে 4টা করে অপশন থাকবে, মাল্টিপল চয়েস কোশ্চেন, আর এক কথা প্রকাশ হলো ছোট ছোট সংজ্ঞা থাকবে, এক কথা উত্তর দিতে হবে। তোমরা যারা আমাদের শিল্প সংস্কৃতি ভিডিও দেখেছো তোমরা দেখেছো আমি এক কথায় ছোট ছোট প্রশ্ন দিয়েছিলাম, ওইভাবে উত্তর লিখতে হবে। আর এগুলো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 10টি থেকে 10টির উত্তর দিতে হবে, তার মানে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 10টার উত্তর দিতে হবে, 10 দুগুণে 20 মার্ক। তাহলে এগুলো আমাদের শিখতে হবে।
এলে তোমাদের কীভাবে আমি তোমাদেরকে দিয়ে দিব। আর রচনামূলক প্রশ্ন তোমাদের থাকবে হলো 5টা থেকে 3টার উত্তর দিতে হবে, 3 5 15 নম্বর। আর রচনামূলক প্রশ্ন আবার দৃশ্যপট নির্ভর, এটা হলো দৃশ্যপটবিহীন, মানে কোনো উদ্দীপক থাকবে না, ইজি টাইপ কোশ্চেন থাকবে, নর্মাল 5টা প্রশ্ন থাকবে, তোমরা এখান থেকে 3টা উত্তর দিবা। তারপরে যে প্রশ্নটা, এটা দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এখানে তোমাদের একটা উদ্দীপক থাকবে, একটা দৃশ্য, এটার উপরে বেস করে মানে এর হলো যে ইজি টাইপ কোশ্চেন, মানে তোমাদের একটা দৃশ্যপট কোনো একটা বিষয় থাকবে, তারপর প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুইটা অংশ থাকবে। এখন ওইখানে তোমাদের এদের নাম্বার হলো 7টা থেকে 5টার উত্তর দিতে হবে, মানে এটা একটা সৃজনশীল টাইপের প্রশ্ন, মানে উদ্দীপক থাকবে, তারপরে তোমাদের প্রশ্ন থাকবে, উত্তরগুলো দিতে হবে। তো 5 8 40 মার্ক এখানে, এভাবে তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে। আর তোমাদের মূল সিলেবাস হলো এটা, এই পার্টগুলোর উপর এগুলোর উপর বেস করে করতে হবে, তোমাদের টেনশনের দরকার নেই, আমরা সবগুলো দিয়ে দিব। আর শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে তোমাদের 10 মার্ক থাকবে অ্যাসাইনমেন্টের উপরে, অনুসন্ধানী কাজ বা প্রতিবেদন জমা, ক্লাসের যে নমুনা, ক্লাসের যে করে নেওয়া যায় বিভিন্ন রকমের প্রজেক্ট, এগুলোর উপর 10 মার্ক। আর শ্রেণীর কাজ, ছক পূরণ, বক্স পূরণ, দলগত কাজ, যত কাজ আছে এগুলোর উপর 10 মার্ক, এর টোটাল হলো 30 মার্ক। প্রিয় শিক্ষার্থীরা, এটা একটা তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া হলো। দেখো এই নমুনা প্রশ্ন পরীক্ষা বলছে যে হুবহু যেন না দেয়, পরীক্ষার জন্য এটা হুবহু ব্যবহার না করে স্কুলগুলো, তবে নমুনা প্রশ্ন কিভাবে তৈরি করবে এটা বলে দিছে। তোমরা জানো ইতিমধ্যে প্রশ্নগুলো কিন্তু তোমাদের ক্লাসের টিচাররা তৈরি করবে, তবে তোমাদের যে টিচারই তৈরি করুক না কেন, আমরা যে এমসিকিউগুলো দিব দেখবা 100% কমন পড়ে যাবে এগুলো। কারণ হলো যারা শিল্প সংস্কৃতি আমার ভিডিও দেখেছো, আমি কিন্তু সেখানে এমসিকিউগুলো দিয়েছিলাম। আবার ক্লাস 7-এ যারা আমার ইসলাম শিক্ষা দেখেছে তারাও দেখেছে, আমি কিন্তু এইভাবে এমসিকিউগুলো দিয়েছিলাম। এভাবে তোমাদের কিন্তু পরীক্ষায় থাকবে, এমসিকিউ থাকবে, আমি তোমাদের এগুলো সব তৈরি করে দিব, তোমরা এগুলো অধ্যায়ভিত্তিক সব দিয়ে দিব, তুমি পড়ে ফেলবা। এভাবে থাকবে এমসিকিউ। তো এবার এভাবে তোমাদেরকে এমসিকিউগুলো অ্যান্সার করতে হবে, 15 এমসিকিউ থাকবে, সাথে 16 থেকে যে 25 পর্যন্ত আবার দেখো কতগুলো ছোট ছোট প্রশ্ন দেওয়া থাকবে, এই প্রশ্নগুলো তোমাদেরকে অ্যান্সার করতে হবে, এভাবে অ্যান্সার করতে হবে। আর রচনামূলক অংশ এখানে তোমাদের 75 মার্ক থাকবে, এরকম দেখো প্রশ্ন থাকবে, এরকম সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে। তারপর তোমাদের এরকম দেখো রচনামূলক প্রশ্ন থাকবে, যে কোনো 3টে প্রশ্নের উত্তর দিতে হবে। এবার তোমরা রচনামূলক প্রশ্নের অ্যান্সার করবা। ওকে, তো এখানে তোমাদের রচনামূলক প্রশ্ন, এখানে কিন্তু দেখো রচনামূলক সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিলা, এখন এখানে রচনামূলক প্রশ্নের মধ্যে দৃশ্যপটবিহীন যে কোনো 3টা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে কিন্তু 5টা প্রশ্ন আছে, এখানে কোনো উদ্দীপক নাই, দেখছো যে যে কোনো 5টি জ্যোতিষচিহ্নের নাম লেখো, সাদা নীল ড্রেস পরে স্কুলে কয়েকজন শিক্ষার্থী স্কুল থেকে ফিরছিল, মেঠো পথের দুপাশের সবুজ ধান ক্ষেত, এখান থেকে পথগুলো চিহ্নিত করতে বলছে, দেখছো। আবার যে কোনো 5টি জ্যোতিষচিহ্নের নাম লিখে বাক্য প্রয়োগ দেখাইতে বলছে, নিচের শব্দগুলো একটি করে প্রতিশব্দ লিখতে বলছে, দেখছো। এগুলো কিন্তু বইয়ের থেকে পড়া, আমন্ত্রণপত্র লিখতে বলছে, রোজ নামচা লিখতে বলছে, এগুলো কিন্তু সব তোমাদের মুখস্থের পড়া। এবার তোমাদেরকে হলো দৃশ্যপট নির্ভর, মানে এখানে দেখো একটা উদ্দীপকের মতো দিয়েছে, দেখছো একটা কবিতাংশ উদ্দীপক দিয়েছে, এটা পরে তোমাদেরকে ক খ প্রশ্নের উত্তর দিতে হবে, এই দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। আবার এখানে দেখো আরেকটা উদ্দীপক দিয়েছে, এটাও কিন্তু উদ্দীপক, এখান থেকে তোমাদের ক খ প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখো আরেকটা উদ্দীপক দিয়েছে, ক খ উত্তর দিতে হবে। এভাবে তোমাদের দেখো এরকম উদ্দীপক থাকবে এবং প্রশ্ন দিতে হবে। তবে আগের সৃজনশীলে 4টা থাকতো, এখানে তোমাদের দুইটা থাকবে। যে এখান থেকে তোমাদের কি হলো মানে ক খ থাকবে। দেখো আগে ক খ গ ঘ থাকতো, এখানে তোমাদের শুধু ক খ থাকবে। এখানে রচনামূলক প্রশ্ন, যে কোনো 5টা প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমাদেরকে এখানে থাকবে প্রশ্নগুলো, এবার তোমরা অ্যান্সার করবা। তো এভাবে তোমাদের সবগুলো কাজ থাকবে, তোমরা এগুলো পরীক্ষা লিখবা। আর তোমরা টেনশন করার কোনো কারণ নেই, আমি তোমাদের সব সাবজেক্টের এক এক করে এখন দিয়ে দিব, যেহেতু আমরা সব নমুনাগুলো পেয়ে গেছি। এভাবে আমি তোমাদেরকে প্রশ্নগুলো তৈরি করে দিব, তো উত্তরগুলো দিয়ে দেবো। তোমরা আমাদের ভিডিওগুলো দেখে দেখে পড়বা, তাহলে সব পেরে যাবা। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আজকে থেকে তোমাদের নতুন মিশন শুরু হবে যে তোমরা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নেবা, একদম মুখস্থ নির্ভর পড়ালেখা করবা, বুঝে বুঝে মুখস্থ নির্ভর মুখস্থ করবা, এবং তোমাদের যে যে কাজগুলো বাকি আছে এগুলো আমরা তোমাদের সবগুলো করিয়ে দেবো। ভালো থেকো।